সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
সর্বনিম্ন আপনার পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকায় গাছ কাটা মেশিন, ষোলো ইঞ্চি ব্লেড।
ষোলো ইঞ্চি প্লেটের ইলেকট্রিক একটা মেশিন, এটা কারেন্টে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটত্রিশশো ওয়াট, হুম, ষোলো ইঞ্চি ব্লেড হবে, আটত্রিশশো ওয়াট মাত্র পাঁচ হাজার টাকা, ষোলো ইঞ্চি ব্লেড, বাউন্ন সিসির ইঞ্জিন,
আপনার এটা ওয়াট হলো আটত্রিশশো ওয়াট, আটত্রিশশো ওয়াট, আপনার ষোলো ইঞ্চি। জি জি, এটার দাম হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ষোলো ইঞ্চি প্লেট। এটা বাউন্ন সিসি, বাউন্ন সিসি আপনার প্লেট আঠারো ইঞ্চি থাকবে, আঠারো ইঞ্চি।
প্লেট আঠারো ইঞ্চি, বাউন্ন সিসি। কত টাকা দিচ্ছেন?
জি জি, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা। এই যে
ও আচ্ছা, মাশাআল্লাহ ভাই, সুন্দর একটা প্রোডাক্ট, অনেকেরই প্রয়োজন, ভিডিওটা শেয়ার করে রাখেন, চলে আসতে পারবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে আমার সেলাই হলো এটা, এই যে দেখেন এই সেলাই, এই যে দেখেন।
হুম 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 আচ্ছা, এটা তো ভাই একটা টান দিয়ে উঠানো যায়, এটা কি সেই সিস্টেম?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একটা শুধু গিয়ারটা খুলে দিলে আপনার এক টান দিলে খুলে যাবে।
আচ্ছা, এখানে কিরকম একটা সিস্টেম আছে, টান দিলে উঠে যাবে, উঠে যাবে। ইয়েস, গমের বস্তা, চালের বস্তা, অ্যাঙ্কারের বস্তা, এগুলো আটশো নব্বই।
এই যে এই যে দেখেন এই আমার সেলাইটা, চটের বস্তা, যে কোনো বস্তা। এইট নাইন জিরো, জি আটশো নব্বই।
আচ্ছা, এটা ছোট সাইজ,
আপনার এটা ওয়াট হলো আপনার দুশো দশ ওয়াট, দুশো দশ ওয়াট।
দুশো দশ ওয়াট।
এটা অনেক ছোটোর মধ্যে, অনেক পোর্টেবল, হাতে নিয়ে কাজ করতে পারবেন, হাতে নিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, মানে দ্রুত করা যাবে। আচ্ছা আচ্ছা, হুম,
আপনার এটার দাম দিচ্ছি আমি সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা ইলেকট্রিকে চলবে না ভাই?
জি জি, ইলেকট্রিক কারেন্টে চলবে, সকল মেশিন আমরা কারেন্টে চলবে। জি, এটা হলো আপনার আটান্ন সিসি, আটান্ন সিসি, এটা হলো বিশ ইঞ্চি।
কত কত ওয়াট ভাই এটা? আচ্ছা, আটান্ন সিসি, বিশ ইঞ্চি, মানে ই হবে আর কি, এই প্লেটটা হবে বিশ ইঞ্চি হবে।
জি জি, ব্লেডটা হবে কি, যে ব্লেডটা আপনি বিশ ইঞ্চি থাকবে। জি, আটান্ন সিসি, জি, বস ব্র্যান্ডের।
আর এটা কত সিসি? আটান্ন সিসি, বস ব্র্যান্ডের। কেমন দাম ভাই?
এটার দাম হলো সাড়ে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার হলো হুন্ডাই।
বারো হাজার পাঁচশো টাকা, হুন্ডাই।
জি, হুন্ডাই, এটাও আপনার আটান্ন সিসি, এটাও বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, আটান্ন সিসি বিশ ইঞ্চি, চোদ্দ হাজার টাকা, আটান্ন সিসি হুন্ডাই ব্র্যান্ডের,
জি, এটা হলো আপনার চোদ্দ হাজার টাকা। জি, হুন্ডাই ব্র্যান্ড। এটাও আটান্ন সিসি, এটা প্লেট থাকবে আপনার বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি প্লেট পাবেন।
বাইশ ইঞ্চি প্লেট থাকবে।
জি, সাথে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা পেট্রোলে চলবে অথবা অকটেনে নাকি?
জি, অকটেন পেট্রোল দুটাই দিয়ে চলবে, দুটাই চলবে।
দূরে চলবে, পাঁচ মানে হাফ লিটার আপনি ভিতরে ঢোকাতে পারবেন।
হাফ লিটার, জি, এটার টাঙ্কি হলো হাফ লিটারের।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা দাম কত টাকা ভাই?
জি, এটার দাম হলো আপনার সাড়ে নয় হাজার টাকা, বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি।
সাড়ে নয় হাজার টাকা, বাইশ ইঞ্চি,
জি, আপনার এটাও আপনার আটান্ন সিসি, লাল কালারের মধ্যে।
আটান্ন সিসি। আচ্ছা আচ্ছা,
জি, এটাও লাল কালারের মধ্যে, এটাও আটান্ন সিসি, বাইশ ইঞ্চি প্লেট,
বাইশ ইঞ্চি প্লেট হবে, আটান্ন সিসি।
আটান্ন সিসি। জি, এটা এটার দাম হলো আপনার বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বাষট্টি সিসি, এটাও আপনার হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের।
বাষট্টি। হুম, আচ্ছা আচ্ছা,
এটা এটার দাম হলো আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, বাষট্টি সিসি।
আচ্ছা, হিরো ব্র্যান্ডের না ভাই?
জি জি জি, হলো আপনি ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এটা হলো আপনার সার্ভো ব্র্যান্ডের, সার্ভো ব্র্যান্ডের খোদাই করে বডিতে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুদাই করে লেখা রয়েছে সার্ভার। ওকে, আচ্ছা আচ্ছা,
মালটা অনেক হেভি, অনেক হেভি। তারপরে এই যে এখানে দেখেন আপনার এই যে এটা টু টোয়েন্টি বলে, বাসাবাড়ির কারেন্টে চলবে এগুলা, বাসাবাড়ির কারেন্টে চলবে।
হুম হুম হুম,
তারপরে যে মেড ইন ইন্ডিয়া এখানে খোদাই করে লেখা আছে এখানে।
ওকে, কেমন দাম ভাই?
হুম হুম, এটার দাম হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এটা একটু হেভি মাল না ভাই?
এটা হেভি, অনেক হেভি,
আচ্ছা আচ্ছা, খুব হেভি মাল, এটা পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে এই যে বারো লাইন, এটা হলো আপনার এই যে বারো লাইন।
আচ্ছা, এটা হবে কয় লাইন? বারো লাইন।
জি, এটা হলো আপনার গ্রিন লাইট।
আর তারপর ওটা কোনটা? Green light. আচ্ছা ওকে, তারপর ওটা কত ছিল ভাই?
জি জি জি, এই যে। তারপর এটা হলো আপনার ষোলো লাইনের, ষোলো লাইন।
ষোলো লাইন। ভাই দামটা বলে দেন তো ভাই।
আপনার এই যে যেটা আমার পাঁচ লাইনে দেখতেছেন, এটা হলো আপনার সাত হাজার টাকা।
হুম হুম, তারপর এটা,
তারপর এটা হলো বারো লাইনে, এটা হলো আট হাজার পাঁচশো টাকা।
তারপর এটা
তারপর হলো এটা হলো আপনার দশ হাজার টাকা, ষোলো ষোলো লাইনটা।
দশ হাজার টাকা। যারা কনস্ট্রাকশনে কাজ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, ভাইয়ের নাম্বার ফোন করে।
যে মেশিনটা যে দাঁড় করানোর জন্য একটা নির্দিষ্ট জায়গায়, স্ট্যান্ডটা আরো উঁচা হবে, উঁচা হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে যে আরেকটা আছে, এই যে এটা, এটাও আপনি নিচে রেখে, নিচে রেখে আপনি এই যে মেশিনটা এখানে রেখে
চশমাও পেয়ে যাবেন।
হুম।
আপনি জিনিসটা উঁচা নিচা করতে পারবেন এটা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি হ্যাঁ, তারপর আছে আরেকটা যে এই একটা স্ট্যান্ড আছে যে এটা এখানে বসাতে পারবেন।
হুম হুম। ওকে।
তারপর আরেকটা আছে যেটা দেয়ালে, এটা হলো দেয়ালে লাগবে, আপনি যে কোনো জায়গায় বাইরে চুম্বক ম্যাগনেট আছে এখানে, ম্যাগনেট রেখে এখানে মেশিনটা রেখে আপনি এখানে ইয়া করতে পারবেন, ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো নিতে পারবেন।
জি
আপনারা যারা গাছ কাটার মেশিন নিতে চান, যারা কাঠ কাটার মেশিন নিতে চান, সরাসরি ঢাকা নবাবপুর পাইকারি মার্কেট থেকে সবচেয়ে কম দামে যেখানে পেয়ে যাবেন। আমাদের সাথে রয়েছে রানা ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই রানা ভাই, আপনার প্রতিষ্ঠানে কি কি আইটেম পাওয়া যায় বলেন তো ভাই?
আমার প্রতিষ্ঠান আপনার গাছ কাটা মেশিন হইতে সব ধরনের মেশিনারিজ, প্যাকেজিং আইটেম হইতে গাছ কাটা মেশিন, যে কোনো মেশিন আমার কাছে পাবেন।
অর্থাৎ এখানে যা সাজিয়ে রেখেছে সবকিছু গাছ কাটার মেশিন।
জি, সবগুলো গাছ কাটা মেশিন আমার এখানে।
আর পিছনে দেখেন রয়েছে packaging machine, দেখেন বিভিন্ন ধরনের প্যাকেজিং মেশিন।
পিছনে বিভিন্ন packaging item, packaging machine গুলো, মেশিনারিজ, তারপর গাছ কাটা মেশিনের পার্টস, অন্যান্য সকল জিনিস আছে।
ও আচ্ছা, যারা গাছ কাটা মেশিন অলরেডি নিয়েছেন সকল ধরনের পার্টস কিন্তু এখানে হোলসেল দামে পেয়ে যাবেন।
হুম হুম জি জি,
তাছাড়া এই দেখেন এখানে বিভিন্ন ধরনের টুল বক্স না ভাই, কর্ডলেস ড্রিল ড্রিল মেশিন পেয়ে যাবেন।
কটলেস ড্রিল মেশিন। জি জি, ড্রিল মেশিন এগুলো, ড্রিল। জি জি,
এখানে কি রেখেছেন ভাই?
এগুলো সব হলো চেন, এগুলো এই যে গাছ কাটা মেশিনের চেন,
ও আচ্ছা আচ্ছা, গাছ কাটা মেশিনের চেন।
সব চেন। জি, সকল পার্টস আছে, এগুলো সবই আপনার গাছ কাটা মেশিনের পার্টস,
ভাই আমি আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নাম আয়াত মেশিনারিজ।
আয়াত মেশিনারি। জি,
আমি সহজ ঠিকানা বলে দিই। এই যে ভাই মার্কেটটা, এটা কি মার্কেট বলা হয়?
তৌফিক ইলেকট্রিক মার্কেট একশো ছত্রিশ নম্বর।
তৌফিক ইলেকট্রিক মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, তৌফিক ইলেকট্রিক।
আপনি ঢাকা নবাবপুরে ঢুকতে তাজ ইলেকট্রিক মার্কেটের বিপরীতে কিন্তু তৌফিক ইলেকট্রিক মার্কেট, এবং সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, সিঁড়ি দিয়ে উপরে উঠলেই কিন্তু আপনি পেয়ে যাবেন ভাইয়ের প্রতিষ্ঠান দুই দোকান পরে আয়াত মেশিনারিজ।
জি জি, ঢুকতেই তৌফিক ইলেকট্রিক মার্কেট। জি
আশা করি দোকানের ঠিকানা সহজ ঠিকানা বলবেন না। আর চৌষট্টি জেলা থেকে আপনি কুরিয়ারে এবং কন্ডিশনে মাল নিতে পারবেন।
জি জি, অনলাইনে আপনার যে কোনো আমরা ফোন দিলে ভিডিও কলে দেখে আপনি নিতে পারবেন। চাইলে আপনার আপনার পাঁচশো টাকা বা তিনশো টাকা অ্যাডভান্স করে আপনি বাকি টাকা ওইখানে আপনার মাল হাতে পাওয়ার পরে জি জি দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, তারপর দেওয়ার ব্যবস্থা রয়েছে। আচ্ছা রানা ভাই, প্রথমে কত টাকা থেকে শুরু হয়েছে আপনাদের কাছে গাছ কাটা?
আমাদের সর্বনিম্ন আপনার পনেরোশো টাকা।
কত টাকা থেকে শুরু হয়েছে ভাই? মাত্র পনেরোশো টাকায় গাছ কাটা মেশিন। মানে এটার সাহায্যে অনেকে খড়ি কাটে, বিভিন্ন ধরনের কাঠ রয়েছে বাসা বাড়িতে, আপনার প্রয়োজন একটা প্রত্যেকেরই বাসা বাড়িতে একটা সেন্সো বা একটা মেশিন থাকলে কিন্তু পেয়ে যাবে মাত্র পনেরোশো টাকায় ভাই।
জি জি জি, হুম হুম, জি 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 জি, পনেরোশো টাকা। এটা হলো আমি বলি, এটা হলো একটা grinding machine.
Grinding machine.
Grinding machine আপনার যদি সবার বাসা বাড়িতে গ্যান্ডিং মেশিন থাকে, যে কোনো মিস্ত্রির কাছে গ্যান্ডিং মেশিন থাকে, আপনি যদি গাছ কাটতে চান তাহলে আপনি গ্যান্ডিং মেশিন দিয়ে গাছ কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে আপনি এই জন্য নিতে হবে যে সামনে মাথাটা, যে মাথাটা দেখতেছেন এটা হলো আপনার এই মাথাটা নিয়ে আপনি গ্যান্ডিং এর সাথে সেট করে আপনি গাছ গাছ বাঁশ সব কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও হুম, মাত্র পনেরোশো টাকা শুধু মাথাটা।
পনেরোশো টাকা। জি, শুধু মাথাটা। আর যদি গ্যান্ডিং সহ নিয়ে যান তাহলে আপনার এটা তিন হাজার টাকা পড়বে ফুল সেট, তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, গ্যান্ডিং সহ তিন হাজার টাকা, আর আলাদা আলাদা পনেরোশো টাকা পড়বে।
জি জি, আলাদা পনেরোশো টাকা।
যে কিভাবে চলে বলেন তো ভাই?
এটা আপনার কারেন্টে চলবে, ইলেকট্রিক।
কারেন্টে চলবে যেমন?
জি জি, এই যে
ও আচ্ছা আচ্ছা, বড় ছোট ছোট ডাল, মোটা মোটা কাঠ, সব ধরনের কাজে কাজ করতে পারবেন।
যে কোনো কিছু, হ্যাঁ, সব ধরনের কাজ করতে পারবে।
মাত্র পনেরোশো টাকা, পুরাটা তিন হাজার টাকা।
জি জি,
ওকে ভাই, ভাই অনেকে রয়েছে বন জঙ্গলে প্রফেশনালি কাজ কাঠ কাটে বা গাছ কাটে, তারা তো ভাই সেখানে কারেন্ট পাবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
কারেন্ট ছাড়া কিভাবে চালাবো ভাই?
কারেন্টের জন্য আমার ওটা আর একটা ব্যবস্থা আছে, আমাদের ব্যাটারি চালিত আছে,
ব্যাটারি চালিত, পেট্রোল চালিত, অক্সিজেন চালিত আছে।
সব আছে, পেট্রোল চালিত আছে, ব্যাটারি চালিত আছে, আপনার ইলেকট্রিক সব আছে আমাদের কাছে।
আচ্ছা বলেন তো ভাই, আমরা আচ্ছা, ইলেকট্রিকটা দেখান, যদি এটা ইলেকট্রিক, এটা ইলেকট্রিক, ইলেকট্রিকটা দেখান তো ভাই।
জি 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 এই যে আরেকটা আছে আমার, এটা হলো ষোলো ইঞ্চি প্লেটের, ষোলো ইঞ্চি প্লেটের ইলেকট্রিক একটা মেশিন, এটা কারেন্টে চলবে।
ষোলো ইঞ্চি ব্লেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, আটত্রিশশো ওয়াট, হুম, ষোলো ইঞ্চি ব্লেড হবে।
আপনার এটা ওয়াট হলো আটত্রিশশো ওয়াট, আটত্রিশশো ওয়াট, আপনার ষোলো ইঞ্চি। জি জি
ব্লেড কি চেঞ্জ করা যায় কিনা?
জি জি চেঞ্জ করা যায়, এগুলো সব পার্টস আমাদের কাছে আলাদা আলাদা আছে, সবাই পাইকারি দামে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, মনে করেন এটা একই থাকবে, জাস্ট ব্লেডটা চেঞ্জ করে।
শুধু ব্লেডটা চেঞ্জ করবেন, শুধু এই যে চেনটা আছে চেনটা পাবেন, আর এই প্লেটটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার ভিতরে অ্যাক্সেসরি সব পার্টস আমাদের কাছে পাবেন।
ওকে। আচ্ছা, এটা আটত্রিশশো ওয়াট, কত টাকা দিচ্ছেন?
আটত্রিশশো ওয়াট, জি। এটা এটার দাম হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ষোলো ইঞ্চি প্লেট।
আটত্রিশশো ওয়াট মাত্র পাঁচ হাজার টাকা, ষোলো ইঞ্চি ব্লেড।
জি,
আচ্ছা, আমি যদি ভাই চব্বিশ ইঞ্চি বা আঠারো ইঞ্চি ব্লেড দিতে চাই?
তাহলে নিতে চাইলে আমাদের কাছে আরো বড় ইলেকট্রিক আরো একটু হেভি মেশিন আছে, ওটা নিতে বিশ ইঞ্চি, সর্বোচ্চ বিশ ইঞ্চি।
আচ্ছা, বিশ ইঞ্চি কত টাকা?
বিশ ইঞ্চি দাম পড়বে আপনার হলো সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। কি ব্র্যান্ডের ভাই এগুলো?
জি জি, ওই হাইনা ব্র্যান্ডের, হাইনা ব্র্যান্ডের, জি, চায়না মেশিন।
ব্র্যান্ডের কি? হায়না ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো যদি বলো ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি জি, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা কারেন্টে চলবে।
জি জি, কারেন্টে চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কারেন্টে চলে কি আরো মেশিন আছে ভাই?
না না, আপাতত এটাই স্টক এখন আছে আমার কাছে, সব পেট্রোল চালিত, পেট্রোল অকটেন চালিত।
পেট্রোল চালিত। কোনটা ভাই, কি কি ব্র্যান্ডের?
এই যে একটা আছে, এটা হলো হাইনা ব্র্যান্ডের, হাইনা ব্র্যান্ডের।
আচ্ছা, হুম হুম, হায়না ব্র্যান্ডের।
এটা এটার সাথে এটা হলো আপনার আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি বিশ ইঞ্চি সকল ব্লেড লাগিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন এই মেশিনে।
আচ্ছা, আঠারো ইঞ্চি, এক লিটার তেল দিয়ে কেমন কয়েক ঘন্টা চলবে?
এক লিটার তেল দিয়ে আপনি কমপক্ষে আপনার দেড় ঘন্টা চালাতে পারবেন, চালাতে পারবেন।
এক লিটার তেল দিয়ে দেড় ঘন্টা আপনি কাঠ কাটতে পারবেন, গাছ কাটতে পারবেন,
জি জি, এটা না আমি বলি এটা টাঙ্কি কিন্তু আপনার হাফ লিটার, হাফ পাঁচশো এম এল এর টাঙ্কি।
হাফ লিটার। ও আচ্ছা আচ্ছা,
এটা এটার ভিতরে আপনার পাঁচশো এম এল বেশি ঢুকবে না, যখন শেষ হয়ে যাবে তারপর আবার ঢুকাইতে হবে।
বুঝতে পারছি। আবার দিবেন আর ওকে, এটা কি মানে মোটর সিস্টেম নাকি?
জি না না, এটা পেট্রোল চালিত ইঞ্জিন, এগুলা সিসি সিস্টেম।
এটা কি সিসি সিস্টেম নাকি?
এটা বাউন্ন সিসি, বাউন্ন সিসি আপনার প্লেট আঠারো ইঞ্চি থাকবে, আঠারো ইঞ্চি।
কত সিসি? বাউন্ন সিসির ইঞ্জিন, প্লেট আঠারো ইঞ্চি, বাউন্ন সিসি। কত টাকা দিচ্ছেন?
জি জি, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। এটা কিন্তু পেট্রোল চলবে।
জি জি, পেট্রোলে চলবে।
যারা আপনার গাছ কাটতে চান, অনেকে যারা গাছ কাটার ব্যবসা করেন তারা কিন্তু এটা নিতে পারেন ইনশাআল্লাহ।
হুম হুম, জি জি অবশ্যই।
ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপর আছে আমাদের কাছে আরেকটা বস কোম্পানি, সি বস, বস জি, এই যে বস লেখা আছে,
এটা কি ব্র্যান্ডের ছিল ভাই? বস ব্র্যান্ডের। বস বস ব্র্যান্ডের আটান্ন সিটি, এটাকে বলা হয় গ্যাসোলিন সেনসো মেশিন।
গ্যাসোলিন সেন্সর। জি, এটা হলো আপনার আটান্ন সিসি, আটান্ন সিসি, এটা হলো বিশ ইঞ্চি।
কত কত ওয়াট ভাই এটা? আচ্ছা, আটান্ন সিসি, বিশ ইঞ্চি, মানে হবে আর কি, এই প্লেটটা হবে বিশ ইঞ্চি হবে।
জি জি, ব্লেডটা হবে কি, যে ব্লেডটা আপনি বিশ ইঞ্চি থাকবে। জি, আটান্ন সিসি, জি, বস ব্র্যান্ডের।
আর এটা কত সিসি? আটান্ন সিসি, বস ব্র্যান্ডের। কেমন দাম ভাই?
এটার দাম হলো সাড়ে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, তিন বছর ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই? তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ এটা পেয়ে যাবেন বারো হাজার টাকা।
জি জি জি, বারো হাজার টাকা।
তারপরে ভাই
তারপর আছে আপনার একটা হলো হুন্ডাই।
হুন্ডাই।
জি, হুন্ডাই, এটাও আপনার আটান্ন সিসি, এটাও বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, জি, হুন্ডাই ব্র্যান্ডের বিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, আটান্ন সিসি বিশ ইঞ্চি হুন্ডাই ব্র্যান্ডের। আচ্ছা, এটা কয় ইঞ্চি? বিশ ইঞ্চি পাবেন এই ব্লেড।
জি, ব্লেডটাই আপনার বিশ ইঞ্চি থাকবে। আমি এটা আপনার সময়ের কারণে আমি ব্লেড লাগাইনি।
আর সিসি কত ভাই? ও সমস্যা নেই ভাই, সিসি কত ভাই?
হ্যাঁ, আটান্ন সিসি এটা।
আটান্ন সিসি। কেমন দাম ভাই?
জি, এটা এটা হলো আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, আটান্ন সিসি হুন্ডাই ব্র্যান্ডের।
জি, হুন্ডাই ব্র্যান্ডের।
গ্যারান্টি ওয়ারেন্টি তিন বছর ওয়ারেন্টি।
এটা তিন বছর ওয়ারেন্টি পাবেন। জি, তারপর স্যার একটা হলো আপনার এই যে আপনার নীল কালোর ভিতরে, আটান্ন সিসি, এটাও আটান্ন সিসি, এটা প্লেট থাকবে আপনার বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি প্লেট পাবেন জি সাথে।
ওকে ভাই, তারপরে হুম হুম বাইশ ইঞ্চি প্লেট থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা পেট্রোলে চলবে অথবা অকটেনে নাকি?
জি অকটেন পেট্রোল দুটাই দিয়ে চলবে, দুটাই চলবে।
দূরে চলবে, পাঁচ মানে হাফ লিটার আপনি ভিতরে ঢোকাতে পারবেন।
হাফ লিটার, জি এটা টাঙ্কি হলো হাফ লিটারের।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা দাম কত টাকা ভাই?
জি এটার দাম হলো আপনার সাড়ে নয় হাজার টাকা, বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি জি।
সাড়ে নয় হাজার টাকা বাইশ ইঞ্চি। তারপরে ভাই আর কি আছে?
তারপর আছে আপনার এই যে আরেকটা আছে আপনার, এটাও আপনার আটান্ন সিসি লাল কালারের মধ্যে।
আটান্ন সিসি। আচ্ছা আচ্ছা,
জি এটাও লাল কালারের মধ্যে, এটাও আটান্ন সিসি বাইশ ইঞ্চি প্লেট,
বাইশ ইঞ্চি প্লেট হবে আটান্ন সিসি।
আটান্ন সিসি জি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা এটার দাম হলো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি
আচ্ছা ভাই, এগুলো তো ভাই অনেক সময় ডাল কাটতে হয় গাছে উঠে, সেফটি টেফটি কিভাবে কাজ করবে?
জি জি জি।
এটা কি মানে সিস্টেম কি?
এগুলোর সিস্টেম কি, সিস্টেম কি এগুলো আপনার কোমরে যে সেফটি বেল্ট থাকে, সবাই সেফটি বেল্ট নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
সেফটি বেল্ট বাইরে আপনার কোমরের বাইরে আপনি কাছে উঠতে পারবেন। তার জন্য আপনি যে এই মেশিনটা নিতে পারেন।
গাছে উঠে। ও আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা একটু আপনার হালকা আছে, হালকা আছে, এটা আপনার ষোলো ইঞ্চি প্লেট প্লেট আছে, আঠারো ইঞ্চি প্লেট আছে, এটা নিয়ে কাছে উঠে কাজ করতে পারবেন এটা।
হুম, গাছে উঠে কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি
এগুলো বর্তমানে যদি আধুনিক মেশিন এগুলো নিতে পারবেন।
জি জি।
তাছাড়া ভাইয়ের কাছে আর কি কি রয়েছে বলেন তো ভাই?
আমার কাছে আরেকটা আছে আপনার এই যে বাষট্টি সিসি আছে একটা, চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বাষট্টি সিসি, এটাও আপনার হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের।
বাষট্টি। হুম, আচ্ছা আচ্ছা,
এটা এটার দাম হলো আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা জি, বাষট্টি সিসি।
পনেরো হাজার টাকা। আচ্ছা, হিরো ব্র্যান্ডের না ভাই?
জি জি জি।
ওকে ভাই। রানা ভাই, এই প্রোডাক্টগুলো কি ভাই?
এগুলো হলো আপনার বস্তা সেলাই মেশিন।
মানে বস্তা সেলাই, কিরকম বস্তা সেলাই দেখা যাচ্ছে ভাই?
জি জি। এই যে এটার মধ্যে এই যে এটা আছে চটার, সব ধরনের বস্তা করতে পারবেন, চটার বস্তা সব যাবে।
এটা নাকি? এগুলো তো চেনির বস্তা, ময়দার বস্তা সেলাই করা হয়। চালের বস্তা সেলাই করা যাবে? চালের বস্তা, চেনির বস্তা, যে কোনো ধরনের বস্তা কিন্তু আপনি সেলাই করতে পারবেন এই মেশিনের সাহায্যে।
হ্যাঁ হ্যাঁ
যাদের কারখানা রয়েছে, যাদের মিল রয়েছে, ফ্যাক্টরি রয়েছে, তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন।
জি জি
সবচেয়ে কম দামে পেয়ে যাবেন নবাবপুর পাইকারি মেশিনারিজ মার্কেট, আয়াত মেশিনারিজ।
হুম হুম
ভাই কোনটা দিয়ে শুরু করবেন প্রথম বলেন তো ভাই প্রথমে?
জি জি। প্রথমত যে আমি এটা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, এটা মডেল কত?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মডেল হলো আপনার G K nine eight nine zero, জি আটশো নব্বই।
আটশো নব্বই। আচ্ছা, এটা ছোট সাইজ,
আপনার এটা ওয়াট হলো আপনার দুশো দশ ওয়াট, দুশো দশ ওয়াট।
দুশো দশ ওয়াট।
এটা অনেক ছোটোর মধ্যে, অনেক পোর্টেবল, হাতে নিয়ে কাজ করতে পারবেন, হাতে নিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, মানে দ্রুত করা যাবে। আচ্ছা আচ্ছা, হুম,
আপনার এটার দাম দিচ্ছি আমি সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা ইলেকট্রিকে চলবে না ভাই?
জি জি। ইলেকট্রিক কারেন্টে চলবে, সকল মেশিন আমরা কারেন্টে চলবে।
কারেন্টে চলবে।
জি।
মানে আপনি একটা দিয়ে তিনি প্রতিদিন কয়টা আপনি কয়টা বস্তা সেলাই করা যাবে?
একটা দিয়ে আপনার কমপক্ষে আপনার এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার করলে সমস্যা নাই, প্রতিদিনই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
প্রতিদিন, সমস্যা নাই। আচ্ছা, এখানে এখানে কি ভাই সুতা থাকবে?
জি সুতা থাকবে।
এই সুতাই থাকবে না অন্য কোনো সুতা?
এখানে একটা সুতা ফ্রি দেওয়া আছে, এখন আপনি পরবর্তীতে সুতা চেঞ্জ করলে আপনি এটা খুলে চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে শুধু এরকম সুতা দিতে হবে না ভাই?
জি জি, এরকমই সুতা দিতে হবে।
আচ্ছা, এরকম সুতা ব্যবহার করতে হবে।
জি জি জি।
কত টাকা দিচ্ছেন মাত্র?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা। আবার এটা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন জি।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপরে এটা ছিল।
তারপর আরেকটা আছে আপনার এই যে এটা, এটা এটা আবার অনেকটা হেভি, হেভি কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম হুম,
আবার এখানে আপনার যে তেলের টাঙ্কিটা আছে, এটা একটু বাইরে একটা তেলের টাঙ্কি দেওয়া আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এখানে আপনার তেল দিয়ে দিলে এটা পুশ করলে আপনার সকল জায়গায় আপনার তেল চলে যাবে অটোমেটিক, অটোমেটিক।
হ্যাঁ, তেল চলে যাবে। ও আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ, এটার এই মডেলটা দেখেন, এটা হলো G K nine one six eight, একশো আটষট্টি।
একশো আটষট্টি। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
আপনার এটা হলো আপনার দুইশো ওয়াটের, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি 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 জি।
ছয় হাজার পাঁচশো টাকা বস্তা সেলাই করার মেশিন। এটা কিন্তু পোর্টেবল, হাত দিয়ে করা যাবে।
আমি একটু একটা বস্তা সেলাই করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, দেখা দেন ইনশাল্লাহ। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠান থেকে আপনারা কি কি পাবেন এই দেখ উপরে দেখেন, এগুলো স্পেশালি বিভিন্ন ধরনের প্যাকেজিং সেলাই মেশিন। এখানে দেখেন বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, যারা চেঞ্জও নিতে চান চেঞ্জও নিতে পারেন। এগুলো চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারেন, বিশেষ করে এখান থেকে কাঠ কাটার মেশিনও পেয়ে যাবেন। আচ্ছা, কিভাবে করতে হয় ভাই? একাই পারা যাবে না দুজন ধরতে হবে?
না না, এটা একাই করতে পারবেন, একাই করা যাবে।
একাই করা যাবে?
জি, এটা কোনো দুইজনের দরকার নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে আমি দিতেছি আমি এগুলা, এই যে
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মাশাআল্লাহ ভাই, সুন্দর একটা প্রোডাক্ট, অনেকেরই প্রয়োজন।
হ্যাঁ,
ভিডিওটা শেয়ার করে রাখেন, চলে আসতে পারবেন, পেয়ে যাবেন।
এই যে আমার সেলাই হলো এটা, এই যে দেখেন এই সেলাই, এই যে দেখেন।
হুম হুম হুম। আচ্ছা, এটা তো ভাই একটা টান দিয়ে উঠানো যায়, এটা কি সেই সিস্টেম?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একটা শুধু গিয়ারটা খুলে দিলে আপনার এক টান দিলে খুলে যাবে।
আচ্ছা, এখানে কিরকম একটা সিস্টেম আছে, টান দিলে উঠে যাবে, উঠে যাবে। ইয়েস, গমের বস্তা, চালের বস্তা, অ্যাঙ্কারের বস্তা, এগুলো আপনারা মিশ করতে পারবেন।
এই যে এই যে দেখেন এই আমার সেলাইটা, চটের বস্তা, যে কোনো বস্তা।
বড়টা কেমন হয়?
জি জি, এই যে আরেকটা হলো এই বড়টা, বড়টা হলো আপনি ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান।
বড়টা? হুম হুম হুম, ইন্ডিয়ান।
এটা হলো আপনার সার্ভো ব্যান্ডের, সার্ভো ব্যান্ডের হ্যাঁ, খোদাই করে বডিতে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুদাই করে লেখা রয়েছে সার্ভার। ওকে, আচ্ছা আচ্ছা,
মালটা অনেক হেভি, অনেক হেভি। তারপরে এই যে এখানে দেখেন আপনার এই যে এটা টু টোয়েন্টি বলে, বাসাবাড়ির কারেন্টে চলবে এগুলা, বাসাবাড়ির কারেন্টে চলবে।
হুম হুম হুম,
তারপরে এই যে মেড ইন ইন্ডিয়া এখানে খোদাই করে লেখা আছে এখানে।
ওকে।
হুম হুম, এটার দাম হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
কেমন দাম ভাই? এটা একটু হেভি মাল না ভাই?
এটা হেভি, অনেক হেভি,
আচ্ছা আচ্ছা, খুব হেভি মাল। এটা পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। জি,
যারা বস্তা সেলাই করার মেশিন নিতে চান, স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ভাইকে ফোন দেবেন। ভাই, মাল পাঠানোর সিস্টেম কি, কিভাবে পাঠান মাল?
মাল আমরা অনলাইনে আমরা যে কোনো কুরিয়ারে, আমরা ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাল পাঠাই, কন্ডিশনের মাধ্যমে পাঠাই, কন্ডিশনের মাধ্যমে।
চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে। আপনার এটা পছন্দ হয়েছে, দাম নয় হাজার টাকা, এক হাজার টাকা দিবেন, বিকাশে দিয়ে দিবেন, পরে বাকি টাকা হাতে মাল পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি হ্যাঁ, হুম, মাল হাতে পাওয়ার পরে হ্যাঁ, চাইলে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইয়েস, যেহেতু এটা অনেক প্রতারিত অনেক মার্কেটে হচ্ছে, সুতরাং এখান থেকে ভিডিও কল দেখে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রতারিত হচ্ছে এখন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জানি রানা ভাই, এগুলো কি ভাই?
এগুলো laser level machine, level machine.
Laser level machine, যেগুলো আগে দড়ি দিয়ে টান টান টানা মানে ই করা হইতো আর কি, লাইন করা হইতো
জি জি, টান দিয়ে, হ্যাঁ, লাইন করা হইতো বা টাইলস বসানোর জন্য এগুলো ব্যবহার হয়।
টাইলস বসানোর জন্য, তারপর আর কি কি কাজ করার জন্য হয়?
এটার জন্য আমরা দেয়াল, একটা দেয়াল কাটিং করবেন বা একটা মাপ দিয়ে কাটিং করবেন, তখন আপনি মেশিনগুলো লাগবে।
আচ্ছা, অর্থাৎ লেজার লাইন মেশিন বলা হয় আর কি।
জি জি জি, লেজার লেভেল, এটা দিয়ে আপনি যদি টাইলস বসান তখন যে এটা যাতে আপনার সোজাভাবে জিনিসটা টাইলসটা বসে, এই জন্য আপনার এই মেশিনটা পঞ্চাশ।
হুম, আচ্ছা আচ্ছা, অর্থাৎ যারা কনস্ট্রাকশনের কাজ করেন সবার জন্য দরকার এটা, একটা হলো দরকার।
জি জি জি, এটাই দরকার।
এটা কিভাবে হয় ভাই? কয় লাইন কয় লাইন হয়?
আমি দেখাই, এটা হলো আপনার পাঁচ লাইনের।
এটা পাঁচ লাইন, তারপর এটা
জি জি, এটা পাঁচ লাইনের, এই যে আমি দেখাই। আর এটা হলো আপনার বারো লাইন, বারো লাইন, এটা হলো ষোলো লাইন।
বারো লাইন। ভাই একটু লাইট বন্ধ করতে হবে, লাইট বন্ধ না করলে দেখা যাবে না তো।
জি জি, অবশ্যই অবশ্যই আমি দেখাইতেছি আপনাকে।
তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, অনেকেরই কিন্তু দরকার হবে।
জি,
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করে পেয়ে যাবেন। দেখেন এটা কয় লাইন হয় ভাই বলেন তো ভাই?
হুম হুম, এটা ভাই পাঁচ, এটা পাঁচ লাইনের।
এই দেখেন, এটা ভাই পাঁচ লাইন না ভাই?
জি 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 ভাই,
এই দেখেন, এটা ভাই পাঁচ লাইনের, পাঁচ লাইন না ভাই?
হুম হুম, জি জি, আমি একটু দেখাই।
পাঁচ লাইন কই কই ভাই?
এই যে এই যে পাঁচ লাইন, এই যে দেখা যায়।
এখানে এক লাইন, দুই লাইন, ও আচ্ছা আচ্ছা, যাই পাঁচ লাইন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক আপনি, ও আচ্ছা আচ্ছা, এ তো খুবই চোখের সমস্যা হয় না ভাই?
জি জি জি, এখানে এই এখানে আছে, এভাবে আছে। হুম হুম, পাঁচ লাইনের পর আছে আপনার এই যে একটা বারো লাইন আছে আমার কাছে, এই যে বারো লাইন, এটা হলো আপনার এই যে বারো লাইন।
আচ্ছা, পাঁচ লাইনের পর কোনটা দেখাবেন ভাই? এটা এটা জোরে জোরে চলুক চলুক ভাই, তারপরে আচ্ছা এটা হবে কয় লাইন? বারো লাইন।
জি, এটা হলো আপনার গ্রিন লাইট।
আর তারপর ওটা কোনটা? গ্রিন লাইট, আচ্ছা ওকে।
জি জি জি, এই যে।
তারপর ওটা কত ছিল ভাই?
তারপর এটা হলো আপনার ষোলো লাইনের, ষোলো লাইন আপনার এই যে এই যেটা আমার পাঁচ লাইনে দেখতেছেন, এটা হলো আপনার সাত হাজার টাকা।
ষোলো লাইন। ভাই দামটা বলে দেন তো ভাই। হুম হুম তারপরটা
তারপর এটা হলো বারো লাইনে, এটা হলো আট হাজার পাঁচশো টাকা।
তারপরটা
তারপর হলো এটা হলো আপনার দশ হাজার টাকা, ষোলো ষোলো লাইনটা।
দশ হাজার টাকা। যারা কনস্ট্রাকশনের কাজ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। ভাইয়ের নাম্বার ফোন করবেন, ইনশাআল্লাহ চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারেন। এটার সাথে আর কি কি থাকছে বলেন তো?
এটার সাথে আপনি এই যে আপনার এটা হলো ষোলো লাইনের, যেটা যে এটার সাথে এটার সাথে আপনি একটা স্ট্যান্ড পাবেন, যে মেশিনটা যে দাঁড় করানোর জন্য একটা নির্দিষ্ট জায়গায়, এই স্ট্যান্ডটা আরো উঁচা হবে, উঁচা হবে।
হুম ষোলো লাইন স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ আচ্ছা
এটার সাথে যে আরেকটা আছে, এই যে এটা, এটাও আপনি নিচে রেখে, নিচে রেখে আপনি এই যে মেশিনটা এখানে রেখে আপনি জিনিসটা উঁচা নিচে করতে পারবেন এটা দিয়ে।
চশমাও পেয়ে যাবেন। হুম ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
জি হ্যাঁ, তারপর আছে আরেকটা যে এই একটা স্ট্যান্ড আছে, যে এটা এখানে বসাতে পারবেন।
হুম ওকে
তারপর আরেকটা আছে যেটা দেয়ালে, এটা হলো দেয়ালে লাগবে, আপনি যে কোনো জায়গায় বাইরে চুম্বক ম্যাগনেট আছে এখানে, ম্যাগনেট রেখে এখানে মেশিনটা রেখে আপনি এখানে ইয়া করতে পারবেন, ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই এগুলো নিতে পারবেন।
জি।